হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Live Life with Afrin. আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা মজার ডেজার্ট আইটেম নিয়ে। খুব সহজে ভীষণ মজার কুমিল্লার ঐতিহ্যবাহী পেরা সন্দেশ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কিভাবে খুব সহজে বাসায় এই সন্দেশটি বানাতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বলেই শুরু করি। তো এখানে আমি সন্দেশ বানানোর জন্য নিয়েছি এক কাপ গুঁড়া দুধ, এক কাপ লিকুইড দুধ, এক কাপ চিনি আর নিয়েছি এলাচের গুঁড়া। আর এখানে আমি নিয়েছি ঝোলা গুড়, এটা মেনলি কালারের জন্য। আর সাথে নিয়েছি ঘি। হালুয়া বানাবো আর ঘি হবে না তা তো চলে না, ঘি ছাড়া তো আর হালুয়া হয় না। তো যাই হোক, প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে লিকুইড দুধটা দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে যে গুঁড়া দুধটা নিয়েছিলাম সেটা দিয়ে দিব আর দিয়ে দিব চিনি। এরপর খুব ভালো করে মিক্স করে নেব যেন একটুও লাম্পস না থাকে। কুমিল্লার এই ঐতিহ্যবাহী প্যারা সন্দেশ বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। ঘরে গুঁড়া দুধ থাকলেই কিন্তু খুব সহজেই মজার এই সন্দেশটা বানানো যায়। কষ্ট করে আর কুমিল্লায় গিয়ে সন্দেশ কিনতে হয় না, ঘরে বসেই কুমিল্লার সন্দেশ পাওয়া যায়। আর আমার চ্যানেলের নতুন নতুন মজার রান্নার ভিডিও পেতে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে আসুন যেন পরবর্তী মজার রান্নার ভিডিওটা সবার আগে আপনার ফোনে চলে যায়। তো দেখুন, আমি কিন্তু এটা খুব ভালো করে প্রথমে মিক্স করে নিচ্ছি। এটা যখন একদম সুন্দর করে মিক্স করা হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক থেকে দেড় চামচের মতো ওই ঝোলা গুড়টা দিয়ে দিব। এটা কিন্তু টেস্ট বা মিষ্টি কোনোটাই বাড়াবে না, এটা জাস্ট সন্দেশের যে কালারটা সেটা আনবে। কারণ শুধু চিনি দিয়ে যদি আমি সন্দেশটা বানাই একদম সাদা দেখা যাবে, আর যেটা কুমিল্লার মেইন অথেন্টিক সন্দেশ সেটার কালারটা আসার জন্য অবশ্যই সামান্য একটু গুড় দিতেই হবে। তো এখানে আমি গুড় দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু অলরেডি চুলাটা ধরিয়ে দিয়েছি। এবার আমি এটা অনবরত নাড়তেই থাকবো, আর এটা একদম শুকিয়ে আসা পর্যন্ত অনবরত নাড়তেই হবে, একটুও থামানো যাবে না।
তো দেখুন, এটা নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কেমন ঘন হয়ে এসেছে। তো এরকম ঘন যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। এখানে মোটামুটি আমার এক কাপের মতো ঘি লেগেছে। তো আমি পুরো ঘি একবারে না দিয়ে দুই থেকে তিনবারে দেব। তো প্রথমেই আমি হাফ কাপ পরিমাণ ঘি এখানে দিয়ে দিয়েছি, এরপরে আমি আরও দুইবার দেব। টোটাল এক কাপ ঘি আমার লাগবে এই সন্দেশটি বানাতে। শুধু দুধ দিয়ে বানানোর কারণে এই সন্দেশটির টেস্টটা এত বেশি হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এই সন্দেশটা বানিয়ে আপনি ফ্রিজে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করতে পারেন। খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায় এই মজাদার সন্দেশ।
তো দেখুন, আমার এখানে প্যারা সন্দেশ কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে আর কত স্মুথ হয়েছে। তো যখন এরকম হয়ে আসবে তখন আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিব আর কিছুক্ষণ হাত দিয়ে একটু মথে নেব। যেমন আমরা রুটির ডো মথে নিই, ঠিক সেমভাবে এটা একটু মথে নেব। এরপরে আমরা পারফেক্ট শেপ করে সন্দেশটা বানিয়ে নিব। আপনারা চাইলে সন্দেশ বানানোর যে মোল্ডগুলো থাকে প্লাস্টিকের, সেগুলো দিয়েও বানাতে পারেন, আবার শুধু হাতের সাহায্যে রাউন্ড শেপ করেও বানাতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু গরম অবস্থায় বানাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এত বেশি স্টিকি হয়ে যাবে যে সন্দেশটা কিন্তু পারফেক্টভাবে বানানোই যাবে না।
হাতটা একটু নিয়ে নেবেন।
তো কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপি, প্যারা সন্দেশের রেসিপি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।